হ্যালো তাকু, আরে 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 তাকুমা, তুমি আনফ্রেন্ড করলে কেন?
তোকে আনফ্রেন্ড করে দিলাম ভাই, থাক তুই।
আরে হ্যালো হ্যালো হ্যালো, এ এ কইতেছি তোমার কথা এত সুন্দর, না জানি তোমার চেহারা কত সুন্দর হবে, বুঝছো?
লল থাম দিচ্ছেন।
আরে না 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 পাম না। I love you তাকুমা, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি হেবি সুন্দর, বুঝছো?
ছি ভাই, কালকে সোশ্যাল থেকে তোকে অ্যাড করলাম, ভালো মনে করে ফ্রেন্ড রিকোয়েস্ট ধরলাম, এখন এসে এসব বলতেছি, সেটা কোনো কথা?
বলতেছি তোমার সাথে আমার এক মিনিট কথা আছে।
সাথে আপনার কথা হইলো?
আরে তাকুমা, আমি ভিভেজ ইউটিউবার, আমার অ্যাকাউন্টে তিপ্পান্ন হাজার ডায়মন্ড আছে, আমার কাছে ভিভেজ আছে, তুমি আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করো, আমার ভিভেজ আছে তোমাকে দিয়ে দিয়েছি, তুমি মাঝে সাথে গেম খেলতে পারবা।
হুম, তো বিবাস লাগবে না আমার, মানে কি বলবো, কিছু বলার নাই। কালকে অ্যাড করলাম সোশ্যাল থেকে, আর এখন এসে প্রপোজ করতেছে। মানে এদেরকে কি বলা উচিত, কিছু বলার নাই। শেষটা কোথাকারে, কথা কয় না, এখন আমার চিনি না ভালো করে প্রপোজ করতেছে আমাকে।
I love you, আমি তোমাকে ভালোবাসি, বুঝছো? আমি ভিভেজ ইউটিউবার।
ভাই, তোরে তো ভালো মনে করছিলাম।
না না আমি তো ভালোই, আমি Fight2Kill, আমার অ্যাকাউন্টে তিপ্পান্ন হাজার ডায়মন্ড আছে, আমি সত্যি ভালো।
তোমারে তো ভালো মনে করছিলাম, তুই দেখি আইসে প্রপোজাল দেওয়া শুরু করছস।
আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করলে তুমি আমার ভিভেজ আইডি পর্যন্ত পাই যাচ্ছ, মাঝে সাথে গেম খেলতে পারছো, আবার নামও চেঞ্জ করে নিতে পারবা তুমি।
যা ভাই।
আরে আরে আনফ্রেন্ড করে দিলে কেন? আরে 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 সানিতা, হ্যালো হ্যালো হ্যালো, আরে আরে সানিতা, আরে হ্যালো,
তুই তো অনেক লুচ্চা, আমি তো তোর অনেক ভালো মনে করতাম যে ভাই অনেক ভালো, তুই তো দেখতেছি তোর ক্যারেক্টার খারাপ, তুই কিন্তু তুই অনেক লুচ্চা। আমি তোর ভাইয়া ডাকতাম, তুই বুঝো, আমি তোর ভাইয়া ডাকতাম, বেয়াদব। আর কখনো এত দূর কথা, আমি তোর এখন আনফ্রেন্ড করে দিব, বেয়াদব কথা।
আরে আরে আনফ্রেন্ড করলে কেন? আরে welcome back, চলে আসলাম গাইস তোমাদের মধ্যে নতুন আরো একটা ভিডিও নিয়ে। গাইস আজকের ভিডিও সিরিয়াসলি অনেকটা ইন্টারেস্ট হবে, কথা দিচ্ছি। আজকের ভিডিও গাইস কোনো প্রকার কোনো চ্যালেঞ্জ না, আজকের ভিডিও গাইস কোনো প্রকার কোনো আইডি সাসপেন্ড হ্যাক কিছু না। আজকের কন্টেন্ট গাইস ফুললি Prank. তা হচ্ছে গাইস আমি Fight2Kill বিবাহিত, আমার বউ বাচ্চা সবই আছে, তারপরও গাইস একটু লুচ্চামি করবো। তো যাক মাইন্ডে নিবা না, এটা জাস্ট ফুললি একটা ফানি ভিডিও হবে। আমার ফ্রেন্ড লিস্টে চার পাঁচটা মেয়ে ফ্রেন্ড আছে, আমি এদের সাথেই প্রাঙ্কটা করার চেষ্টা করি। ওকে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জুমু, কি অবস্থা তোমার?
ভালো, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো অবস্থা। তুমি কি ফ্রি আছো এখন নাকি অনেক ব্যস্ত?
হ্যাঁ, মোটামুটি ফ্রি আছি, বলেন।
তুমি কি মোবাইল ফোনে কারোর সাথে কথা বলতেছো ঝুমু?
না তো, আমার কানে হেডফোন দেওয়া, এই জন্য কথা অনেক স্লো আসে।
খাওয়া দাওয়া করছো তুমি?
কেন এত কথা জিজ্ঞেস করতেছেন কেন? খাওয়া দাওয়া তো মানুষ রাত্রে করে না।
না না না, খাওয়া দাওয়া করে ঠিক আছে, তারপরেও একটু জিজ্ঞাসা করলাম, মানে তোমার সাথে একটুখানি আমার কথা ছিল, তো তার আগে আরেকটু কথা তোমার তোমার সাথে বলে নিলে আমার জন্য একটু বেশি ভালো হয়, বুঝছো?
কি কথা?
তুমি সকাল থেকে এই পর্যন্ত কি কি করেছো একটু বলবা?
সকালে মানুষ কি করে, নাস্তা করে, তারপরে বাসায় কিছু কাজ ছিল, কাজ করার পরে হচ্ছে গোসল করছি, ভাত খেয়েছি, তারপরে আবার বিকালে একটু ফোন দিছি, আবার একটু ঘুমাইছিলাম, আবার নাস্তা খাইলাম, চা খাইলাম, তারপরে আবার গেমে আসছি, একটু পরে ঘুমাই পড়বো, এখনো গেমে আছি।
আচ্ছা নাস্তা, আচ্ছা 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 আচ্ছা, তাইলে আমি বুঝতে পেরেছি তুমি সিঙ্গেল, তুমি কারোর সাথে মোবাইলে কথা বলো নাই, তুমি তোমার কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড নাই, তাই না?
আপনি জানেন কেমন, আপনি কি?
আমি তো মনোবিজ্ঞানী, আমি তো জানি। তো ঝুমু, কইতেছি তোমার সাথে আমার একটা পার্সোনাল কথা ছিল, একটু মনোযোগ দিয়ে কথাটা শুনবা, ঠিক আছে?
কথা বলবেন বলেন, এতক্ষণ মনোযোগ দিয়ে শুনি না, এখন তো শুনতেছি তো।
আর আর তোমার প্রতি আমার একটা অনুরোধ থাকবে, তুমি কি ভিডিও ভিডিও রেকর্ড করছো?
এখন কি ভিডিও রেকর্ড করার সময়?
আচ্ছা আচ্ছা, শুয়ে আছো, শুয়ে থাকো, কোনো সমস্যা নাই। আমি যেটা কইতাছি একটু মন দিয়ে শোনো। কইতাছি আমি তোমার অনেক পছন্দ করি, তোমারে ভালোবাসি, I love you Jhumu.
এটা কেমন কথা?
না এটাই তো কথা আমার, আমি তোমারে বললাম না একটা পার্সোনাল কথা আছে, এটাই তো আমার পার্সোনাল কথা।
এটা কেমন মানে? এটা কেমন কথা আজব?
কেন তুমি না সিঙ্গেল? আমিও তো সিঙ্গেল।
সিঙ্গেল থাকলে মানুষ যে আপনার সাথে প্রেম করতে হবে এমন কোনো কথা আছে? আপনি কি মনে করেন নিজেরে?
আহ আরে আমি কিছু মনে করি না, করছি ঝুমু আমার অ্যাকাউন্টে তিপ্পান্ন হাজার ডায়মন্ড আছে।
ভালো তো আমি কি করব?
আরে
আমার কাছেও আছে, আপনার যদি কোনো কিছু লাগে আপনি আমার কাছে বলেন, আমি আপনাকে গিফট করব।
আরে ঝুমু আমার কাছে ভি ব্যাজ আছে,
সবাই ছোট লোক না, বুঝেন না। আমি কি করবো আজব? ধুয়ে পানি খাবো?
মানে আমি তোমারে ভালোবাসি, I love you. তোমার পছন্দ হচ্ছে না?
কয়জনকে বলছেন এই কথা?
না না আমি আর কারোর কই নাই, তোমারে পাইলাম তোমারে কইলাম।
ফালতু কথা পরে শুনবো।
আরে ফালতু কথা না, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি, তুমি দেখতে হেবি সুন্দর, তাই না?
সুন্দরটা তা আপনার সমস্যা কি? আপনি কি আমাকে কখনো দেখছেন? ফালতু কথা কেন বলতেছেন? আজব, আপনাকে অনেক ভালো মানুষ মনে করছি, আপনি এমন কি?
আরে ঝুমু আমি সত্যি, আমি সত্যি ভালো মানুষ, আমি সত্যি ভালো মানুষ।
বিবেক আছে এই জন্য ভাবতেছে যে কোনো মেয়েকে মানে যে কোনো মেয়ে পড়তে পারে। আমরা কি বসতি যে আপনি বললেন আপনার কথা হচ্ছে পড়ে যাব? তোর এইসব বিবেক টিবেক দেখা বসতি মাইয়ারা পড়বো, আমরা না। আর কখনো অ্যাডমিট দিবি না, অ্যাড দিবি কেন না? আমি এখন তো তোরে আমি আনফ্রেন্ড করে দিই। তো অনেক লুচ্চা, আমি তো তোর অনেক ভালো মনে করতাম যে ভাই অনেক ভালো, তুই তো দেখতেছি তোর ক্যারেক্টার খারাপ, সেকেন্ডে তুই অনেক লুচ্চা। আমি তোর ভাইয়া ডাকতাম, তুই বুঝো, আমি তোর ভাইয়া ডাকতাম, বেয়াদব। আর কখনো এত দূর কথা আমি তোর এখন আনফ্রেন্ড করে দিব, বেয়াদব কোথায়।
আরে আরে আনফ্রেন্ড করলে কেন? আরে আরে শিট ফাই, লাইক সিরিয়াসলি ও গাইস, আমার দ্বারা প্রেম ভালোবাসা হইতাম না গাইস। এ মায়া সত্যি ভাই আনফ্রেন্ড করে দিয়েছে আমারে। ও ভাই, ওকে গাইস আমরা হচ্ছে নেক্সট আরেকজনকে ডাকি। আপু কি অবস্থা, কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। গতদিন তোমার আমি ওই সোশ্যাল ল্যান্ড থেকে অ্যাড করলাম, তুমি সেই মেয়ে না?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি তোমারে কিছু বলতে চাই, তুমি কি আমার কথা শুনবা? একটা মিনিট।
আচ্ছা বলেন।
আচ্ছা আচ্ছা, তুমি হচ্ছে সকাল থেকে সারাদিন কি করছো এ পর্যন্ত?
দেখছি। কই কিছু করি নাই, গেম খেলছি।
ও মানে খাওয়া দাওয়া করে গেম খেলতে লাগছো, তাই তো?
হ্যাঁ।
কারোর সাথে তো মোবাইলে কথা টথা বলা নাই মনে হয় না?
না।
তাহলে তুমি সিঙ্গেল তাই না? তোমার কোনো বয়ফ্রেন্ড নেই, ঠিক? আমি ঠিক বলেছি না?
হ্যাঁ।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ।
ও আর তোমার সাথে আমার একটু পার্সোনাল কথা আছে, তোমার কি একটা মিনিট হবে সময় শোনার মতন?
আচ্ছা বলেন, শুনতেছি।
I love you, আমি তোমাকে ভালোবাসি, বুঝছো? আমি ভিভাজ ইউটিউবার।
ভাই তোরে তো ভালো মনে করছিলাম।
না না আমি তো ভালোই, আমি Fight2Kill, আমার অ্যাকাউন্টে তিপ্পান্নটা ডায়মন্ড আছে, আমি সত্যি ভালো।
তোমারে তো ভালো মনে করছিলাম, তুই দেখি আইসে প্রপোজাল দেওয়া শুরু করছস।
আরে রে রে, তুমি সানিতা, তুমি খারাপ মনে করো না, আমি সত্যি অনেক ভালো ছেলে, কথা বুঝছো? আমি অনেকজনের ডায়মন্ড গিফট টিপ করি, হ্যাঁ ইউআইডি করে। আমার কাছে মেলা ডায়মন্ড আছে। তুমি আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করলে তুমি আমার ভিভে আইডি পর্যন্ত পাই যাচ্ছ, আমাদের সাথে গেম খেলতে পারছো, আবার নামও চেঞ্জ করে নিতে পারবা তুমি।
তোর মতো লুচ্চা পোলার সাথে আমি রিলেশনে যাব? ছি ভাই, তোর এখন আনফ্রেন্ড করতেছি আমি।
লাইক সিরিয়াসলি। আরে সানিতা, তুমি আমার চিনতে পারো না, আমি Fight to Kill ভিভেজ ইউটিউবার, আমার কাছে অনেক ডায়মন্ড আছে, সত্যি I love you, আমি তোমাকে ভালোবাসি, কথা বলছো?
যা ভাই।
আরে আরে আনফ্রেন্ড করে দিলে কেন? আরে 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 সানিতা, হ্যালো হ্যালো হ্যালো, আরে আরে সানিতা, আরে হ্যালো, আরে লাইক সিরিয়াসলি ভাই, Fight2Kill ভাই তুই তো শেষ। ও ভাই লাইক সিরিয়াসলি। সো গাইস আমরা হচ্ছে আরেকটা মেয়েকে ডাকি। হ্যালো, তোমারে গতকালকে সোশ্যাল ল্যান্ড থেকে অ্যাড করলাম না আমি?
হ্যাঁ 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 হ্যাঁ, সোশ্যাল থেকে অ্যাড করছিলেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কইতেছি তোমার কথা এত সুন্দর, না জানি তোমার চেহারা কত সুন্দর হবে, বুঝছো?
লল কাম দিচ্ছেন।
আরে না না পাম না, বলতেছি তোমার সাথে আমার এক মিনিট কথা আছে, এক মিনিট সময় হবে?
হ্যাঁ হ্যাঁ হবে, কি বলবেন বলেন।
আচ্ছা, তুমি সকাল থেকে ঘুম থেকে উঠে এ পর্যন্ত কি কি করছো বলো তো?
সকাল থেকে ঘুম থেকে উঠে কি কি করছি?
হ্যাঁ,
করছি তো অনেক কিছু, কিন্তু কয়টা বলবো আপনাকে?
মানে এমনি মোবাইলে কি কারোর সাথে কথা বলেছো, এটা কও আগে।
মোবাইলে কেন এই কথা কেন জিজ্ঞেস করতেছেন?
না না বলবা তো, আরে বলো তো একটু বলো।
না, আগে আপনি বলেন, এই কথা কেন জিজ্ঞেস করতেছেন?
এমনিই জিজ্ঞাসা করতে মন চাইলো তাই জিজ্ঞাসা করলাম।
না, কারোর সাথে কথা বলি নাই, বলেন।
ও ও তাহলে তুমি সিঙ্গেল, তোমার কোনো বয়ফ্রেন্ড নেই তাই না? তাই না?
এটা আপনাকে কেন বলতে হবে আমার?
আরে বলবা তো, তুমি সিঙ্গেল না?
কালকেই তো সোশ্যাল থেকে অ্যাড হইলাম, এখনো তো কথাই হয় নাই, এর মধ্যে আবার জিজ্ঞেস করতেছেন বয়ফ্রেন্ড আছে কিনা।
আরে কইতেছি তাকুমা তুমি সিঙ্গেল, খালি হ্যাঁ কি না এটা বলবা তো।
হ্যাঁ, সিঙ্গেল।
আমি যে কথাটা তোমাকে বলতে চাচ্ছিলাম বুঝছো, I love you তাকুমা, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি হেবি সুন্দর বুঝছো।
হ্যাঁ। ছি ভাই, কালকে সোশ্যাল থেকে তোকে অ্যাড করলাম, ভালো মনে করে ফ্রেন্ড রিকোয়েস্ট ধরলাম, এখন এসে এসব বলতেছি, সেটা কোনো কথা? মানে ভালো মনে করে ধরলাম, এগুলো কোনো কথা?
আহ
এগুলো কোনো টাইপের কথা হইলো?
আরে তাকুমা, আমি ভিভেজ ইউটিউবার, আমার অ্যাকাউন্টে তিপ্পান্ন হাজার ডায়মন্ড আছে, আমার কাছে ভিভেজ আছে, তুমি আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করো, আমার ভিভেজ আছে তোমাকে দিয়ে দিয়েছি, তুমি মাঝে সাথে গেম খেলতে পারবা।
হুম। তো বিবাস লাগবে না আমার, মানে কি বলবো, কিছু বলার নাই। কালকে অ্যাড করলাম সোশ্যাল থেকে, আর এখন এসে প্রপোজ করতেছে। মানে এদেরকে কি বলা উচিত, কিছু বলার নাই। শেষটা কোথাকারে, কথা কয় না, এখন আমার চিনি না ভালো করে, প্রপোজ করতেছে আমাকে। আর তো কিছু বলার নাই আমার আর।
আরে আরে তুমি আমার ভালোবাসো, ভালোবাসার পর থেকে তুমি আমার চিনবা, সমস্যা কি?
না, কোনো চিনা দরকার নেই ভাই। তুমি কি, আপনি কি রকম মানুষ, কোন লেভেলের চেষ্টা মানুষ একদম দেখেই বোঝা যাচ্ছে। কালকে সোশ্যাল থেকে অ্যাড করলাম, আর এখন এসে ডিরেক্ট প্রপোজ করতেছেন। মানে কিছু বলার নাই।
আরে সি, আরে সি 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 সি, আমি শেষরা না, আমি ভালো, আমি সবাই গিফট করি, সবার ইউআইডি নিয়ে আমি গিফট করি।
তোমার ভালো না, আমার কোনো গিফট লাগবে না। কোনো সে- ভালো পোলাপান আগের দিন সোশ্যাল থেকে অ্যাড করে পরের দিন এসে ডিরেক্ট গ্রুপে প্রপোজ করে না, দেখা নাই চিনা নাই জানা না, আমার প্রপোজ করতেছে।
আরে আরে তাকুমা, আমি সত্যি অনেক ভালো ছেলে, আমি কোনো প্রকার কোনো চেষ্টা না, তুমি বোঝো, বোঝার চেষ্টা করো তাকুমা। হ্যালো, I love you.
আরে ভাই, তোর মতো একটা পোলাপান আমার লিস্টে রাখার কোনো ইচ্ছা নাই। ফালতু পোলাপান কোথাকার। এরম ছেলে পেলে আমার লিস্টে রাখার কোনো দরকার নেই, তোর আমার লিস্টে থাকার কোনো যোগ্যতা নাই।
আরে আরে তাকুমা, I love you. Hello hello তাকুমা, ভালোবাসি তোমাকে। তাকুমা কথা শোনো, আমার ভালোবাসলে আমার ভিভাদারি পাচ্ছ।
তো
হ্যালো হ্যালো তাকু, আরে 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 তাকুমা, তুমি আনফ্রেন্ড করলে কেন?
তোকে আনসেন্ড করে দিলাম ভাই, থাক তুই।
আরে please add now, add now Takuma, add now. Hello Takuma, hello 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 hello. এ এ ও গাইস, তোমাদের ভাই ফাঁকটুকেলের দ্বারা সম্ভব না গাইস। আসলে প্রপোজটা করতে হয় কিভাবে? আমি গত রাতে সোশ্যাল ল্যান্ড থেকে অনেকজনের অ্যাড করছি ভাই। প্রাঙ্ক করতে এসে সিরিয়াসলি আমি প্রাঙ্কের শিকার হয়ে গেলাম। আমি চেয়েছিলাম হয়তোবা এই মেয়েগুলা আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করবে এবং আমার ভিভাজ আইডি এবং আমার অ্যাকাউন্টে ডায়মন্ডের কথা শুনে হয়তোবা তারা পটে যাবে, কিন্তু গাইস মেয়ে পটানো যে এত কষ্ট, ভিভাজ থাকা সত্ত্বেও পটলো না। তোমরা কিন্তু ঠিক টের পাইলে। আর কি যে কব গাইস। সো গাইস, ভিডিওটা যদি তোমার কাছে ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবা এবং নেক্সট এমন ভিডিও যদি তোমরা দেখতে চাও সেটা ভিডিওতে কমেন্ট করে অবশ্যই জানাবা। গাইজ এখন থেকে তোমরা সেফলি নিজের ডায়মন্ড নিজেরাই কিনতে পারবা ইউনিপিন ভাউচারের মাধ্যমে। সর্বপ্রথম গাইজ তোমাদের এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, তার জন্য সাইন ইন এর উপর ক্লিক করতে হবে। গাইজ এখানে তোমাদের ফার্স্ট নেম, গাইজ এখানে হচ্ছে আমাদেরকে একটা ইমেল দিতে হবে। তারপরে গাইজ তুমি তোমার ডেট অফ বার্থ দিতে পারবা। সো গাইজ এখানে তোমাদের একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে এবং পাসওয়ার্ডটা অবশ্যই যেন বড় হাতের অক্ষর দিয়ে শুরু হয়। তারপর গাইজ তোমাদের এখানে একটা সিকিউরিটি কোড দিতে হবে। এখন রেজিস্টার নাম্বার ক্লিক করলাম। ওকে গাইজ আমাদের ইমেল একটা মেসেজ গিয়েছে, কপি করে নিয়ে সেখানে পেস্ট করলাম। সো গাইজ ইতিমধ্যে আমার অ্যাকাউন্ট ভেরিফাইড হয়ে গেছে। গাইজ আমি আমার অ্যাকাউন্টটা কিন্তু ইতিমধ্যে লগ ইন করে ফেলেছি, তোমরা দেখতে পাচ্ছ। সো গাইজ এখন হচ্ছে আমাদেরকে এখান থেকে ইউনিপিন কিনতে হবে। ইউনিপিন কেনার জন্য গাইজ তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ টপ আপ করুন। সো গাইজ এখান থেকে আমরা ছত্রিশের একটা ইউনিপিন ভাউচার কিনলাম। নিচের দিকে এসে বিকাশের উপর ক্লিক করে আমরা বিকাশ সিলেক্ট করলাম। এখন গাইজ এখানে আমাদের বিকাশ নাম্বারটা দিতে হবে, কনফার্ম করলাম। গাইজ এই পেজটা লোডিং নিতেছে, এখানে আমাদের বিকাশ নাম্বার অটোমেটিক শো করতেছে। তারপর কনফার্মের উপর ক্লিক করতে হবে, কোড আসছে। সো গাইজ আমরা কনফার্মের ক্লিক করলাম। এখন আমাদের এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো গাইজ আমরা বিকাশের পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করে দিলাম। গাইজ ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু পেমেন্ট ডান হয়ে গেছে। আমাদের ইনবক্সে কিন্তু একটা ভাউচার দিয়ে দিয়েছে। সো গাইজ এখন হচ্ছে আমাদেরকে চলে যেতে হবে shop dot Garena dot my slash app. তারপরে গাইজ তোমাদের এখানে ফ্রি ফায়ারের উপর ক্লিক করতে হবে, এখানে প্লেয়ার আইডি দিতে হবে। সো গাইজ এখানে আমি আমার প্লেয়ার আইডি দিতে লগ ইন করলাম এবং গাইজ আমাদেরকে এখন আমাদের ইমেলে যেতে হবে। গাইজ আমাদের ইমেলে কিন্তু একটা ভাউচার দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ছত্রিশ টাকার বিডিএমপি ইউএস একটা কোড দিয়েছে। তারপরে গাইজ পিন দিয়েছে, সিরিয়াল নাম্বার এবং পিন কপি করে ওখানে পেস্ট করতে হবে। চলো গাইজ আমরা আবারও আগের মেনুতে ব্যাক চলে যাই। ইউনিপিন কপি করার নিয়ম গাইজ বিডিএমবি এর পর থেকে। সো গাইজ আমরা হচ্ছে প্রসেস পেমেন্টের উপর ক্লিক করলাম। সো গাইজ আমরা হচ্ছে পঞ্চাশ ডায়মন্ডের উপর ক্লিক করলাম। এখানে পঞ্চাশ ডায়মন্ডের দাম ছত্রিশ টাকা, তোমরা দেখতে পাচ্ছ। যেহেতু আমি ইউনিপিন ভাউচার পেয়েছি, আমি ইউনিপিনের উপর ক্লিক করলাম। এখন গাইজ বিডিএমবি এখান থেকে আমাদের এটা পেস্ট করতে হবে। ওকে গাইজ আমাদেরকে আবার মেলে গিয়ে আমাদের পিনটা কপি করে আনতে হবে। ওকে গাইজ পিন কপি করা শেষ, এখন আমাদের কনফার্মের উপর ক্লিক করতে হবে। গাইজ তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ লোড নিতেছে। ইতিমধ্যে গাইজ সাকসেসফুল পঞ্চাশ ডায়মন্ড কিন্তু আমি আমার অ্যাকাউন্টে টপ আপ করে নিয়েছি। সো গাইজ এইভাবে কিন্তু তোমরা খুব সহজে নিজেরা নিজের ডায়মন্ড টপ আপ করতে পারো একদম হান্ড্রেড পার্সেন্ট সেফ ভাবে।